সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এই হাট থেকে আমি আপনাদের কিছু গাভী এবং ষাঁড় বাছুর বা উন্নত জাতের গাভী বাছুর দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব হয়। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সঠিক তথ্যটা তুলে ধরার জন্য। এখানে যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন সেই গাভীটার দামটা এবং বাছুরটা হচ্ছে এইটা, কিছুটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম। এটা কি আট দাঁত গাব?
হ্যাঁ জোয়ান।
আট দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 105,
105। কাস্টমার কত বলে?
কাজটা 82 83,
82 83। আপনার টার্গেট কেমন?
90 একটা হিসাব করছি,
90 হিসাব করছেন, 90 হলে বিক্রি করে দেবেন।
2-1 হাজার কম বেশি।
আচ্ছা আচ্ছা, 2-1 হাজার কম 90 হলে বিক্রি করবেন। দুধ কতখানি পান আনুমানিক?
2 কেজি পাবে।
2 কেজি না? দুধ 2 কেজি পাওয়া যায়। এখানে একটি গাভী আছে দেখেন, গাভীটার বাচ্চাটা হচ্ছে গির বাচ্চা, সুন্দর কোয়ালিটি একটা, কিন্তু বকন বাচ্চা, তাই না? এটা বকন বাচ্চা না? বকন বাচ্চা না। এটার দাম কেমন চাইলেন?
দাম 85,
85। কাস্টমার কত বলে?
70 কাটে,
আপনার টার্গেট কেমন রাখছেন?
70 পার হলে দিব আর কি।
70 পার হলে দিবেন না? কয় দাঁত এটা? 8 দাঁত।
হয় জুয়ান।
জোয়ান জোয়ান গরুটা বন্ধুরা, এতটুকু দেখানো যাচ্ছে, এর বেশি দেখানো যাচ্ছে না। এখানে এক ভাই আছে একটা দেশি গরু, কিন্তু বাচ্চারা তো একটা হরিণের বাচ্চা।
হ্যাঁ বাচ্চা হয়ে নেবে।
দেখি বাচ্চারা একটু দেখান, বাচ্চারা একটু বাইর করেন। এই দেখেন বাচ্চাটা হরিণের বাচ্চা বললাম, দেখেন, এবং শাহিওয়াল। এই হচ্ছে বাচ্চাটা। যাই হোক, বাচ্চাটা আমি বেশি করে দেখাচ্ছি কারণ সবাই এই গাভীগুলো নেয় হচ্ছে শুধু বাচ্চার জন্য। এটা তো জোয়ান, তাই না?
জোয়ান
এটা দুধ কত? 2 কেজি হয়?
বাসন খেলে মানুষ করি নিজে হাফ কেজি খাইয়ে করি।
তারপরে ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, সত্য কথা বলছেন। দাম কেমন চাইছেন?
দাম 1 লাখ চাচ্ছি,
1 লাখ। কাস্টমার কত বলে?
কাস্টমার এখনো ভিড়ে নি।
এখনো ভিড়েনি না? এমনি আপনি বাসা থেকে নিয়ত করছেন কত বিক্রি করবেন?
নিয়ত করেছি 95 বেচবো।
95 বিক্রি করছেন না?
হ্যাঁ
এর মধ্যে 2-1 হাজার কম বেশি হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ।
এটা দেখালাম। এখন একটা আরেকটা ষাঁড় বাছুর। ও বা বাচ্চাটা আমি একটু দেখাইতে চাইলাম, দেখানো যাবে না? এই দেখেন বাচ্চাটা, এটা আরেকটি গরু বাচ্চা। এটা বাচ্চার বয়স কেমন? 2 মাস হয় না? 6-7 দিন, সরি 6-7 দিন হয়েছে মাত্র বাচ্চার বয়স। শাহিওয়াল বাচ্চা। আর গাভীটা হচ্ছে এটা। গাভীটা কি জোয়ান নাকি? দুধ কত? 2 কেজি 2.5 কেজি হয়? 2.5 কেজি না? ওলান দেখে তাই মনে হচ্ছে। যাই হোক বন্ধুরা, আপনার আমার মুখের কথা বিশ্বাস করতে হবে, কারণ আল্লাহ সাকে আমি কখনো চেষ্টা করি না দালালি করতে। এটা দাম কেমন চাইলেন ভাইজান? 115 না? কাস্টমার কত পর্যন্ত বললো? 90-92। আপনি টার্গেট কেমন করছেন? 95 হলে বিক্রি হবে না? 95 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। সুপ্রিয় দর্শক দেখেন, এখানে একটা গরু আছে, গরুটার কালারটা আমি নাম রেখেছি এটার বাংলা লিঙ্ক। উনি বলতেছে, আপনি কি বললেন এটা?
টাইগার।
টাইগার না? মাশাআল্লাহ, রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যাঁ, কথাটা খারাপ না। দেখেন তাই বন্ধুরা, একটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল কিছুটা পার্সেন্টেজ আছে শাহিওয়াল বাচ্চাটা,
বাচ্চা ওটাই।
বাচ্চাও ওই রকমেরই হবে। হ্যাঁ দেখেন বন্ধুরা, একটু কাছ থেকে দেখাই, কাছ থেকে বোঝা যাচ্ছে না, একটু দূর থেকে দেখাই। যাই হোক, এটা দাঁত কয়টা?
দুই দাঁত।
2 দাঁত কেবল। দুধ কতখানি হয়?
কেমন দুধ? দুধ বেশি হয় না, 2 কেজি হয়।
2 কেজি হয় না? দাম কেমন চাইলেন?
দাম 95 চালাম, 80 পর্যন্ত কয়, 80 82 কয়।
80-82 বলে না? আপনার কি গৃহস্থ মানুষ?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন আনুমানিক?
85 হলে।
85 হলে বিক্রি করবেন না? 80-82 অলরেডি বলে, 85 হলে বিক্রি করবে, গৃহস্থ মানুষ। যাই হোক বন্ধুরা, আমি চেষ্টা করি সবসময় সঠিক তথ্য তোলার জন্য। এর মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে একটা গরু দেখেন ভাইয়া। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? 6 দাঁত না? দাম কেমন চাইলেন? 115। কাস্টমার কত বলে? 80-82 বলে না? আপনি টার্গেট করছেন কত বিক্রি করবেন? যে 95 যদি বিক্রি হয় না। দুধ কতখানি পায়? সের দুয়েক পান? 2 সের দুধ পাওয়া যায়। বাচ্চাটা দেখেন।
এখানে একটি দেখেন বাচ্চা, বাচ্চা গাভীটা দেখেন, বাচ্চারা মাশাআল্লাহ শাহিওয়াল বাচ্চা, বিশাল বড়। এটার বাচ্চাটা অ্যালার্জি হয়েছে সম্ভবত। এটা কি অ্যালার্জি হয়েছিল নাকি?
না ভাই, এটা জিঙ্কের হবে না, জিঙ্ক পিলার
ও জিঙ্কের অভাবে, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্য কথা বলছেন, জিঙ্কের অভাবে। গরু জিঙ্ক খাওয়ালে গরু মসৃণ হয়ে যায়। দেখেন গাভীটা অনেক বড় সড়ো একটা গাভী। এটা কি দেশি না শাহিওয়াল গাভীটা?
গাড়ি এটা কস এটা সাইওয়াল।
ক্রস না? বাচ্চারা শাহিওয়াল বোঝা যাচ্ছে 100%। এটা দুধ কতখানি পাওয়া যায়?
দুধ 4 4.5 এটা পাবেন।
এটা কয় দাঁত গাভীটার?
6 দাম।
6 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম ভাই 115 চাওয়া।
115। কাস্টমার কত বলে?
কাস্টমার 100, 100 ভাঙ্গে
আপনার টার্গেট কেমন?
105 হলে দেওয়া তোমার ভাই।
105 হলে দিয়ে দেবেন না? বন্ধুরা অনেক চমৎকার একটা গরু, এটা খুব সস্তা একটা গরু। 105 হলে গরুটা দিয়ে দিবে, 105 হলে গরুটা দিয়ে দিবে। এখানে একটি গরু দেখেন,
হ্যাঁ,
এটা হচ্ছে শাহিওয়াল বাচ্চাটা।
এটা কি টিভি চ্যানেল থাকে নাকি ভাই?
বন্ধুরা এইভাবে দেখেন কত বড় নাভিটা। বাচ্চার বয়স কত? 7-8 দিন হবে?
বাচ্চার বয়স ওই 12-13 দিন।
12-13 দিন বাচ্চার বয়স।
জি
আর গাভী হচ্ছে এইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভীর বয়স 4 দাঁত বয়স।
গাভীর বয়স 4 দাঁত, 4 দাঁত কেবল না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম 105 চাইছি।
105 না? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 85,
85 না? আর টার্গেট
আর 90 95 হলে দিয়ে দেবো।
95 হলে দিয়ে দেবেন না? 95 হলে চমৎকার বাচ্চাটা।
এক মাস এই 6টা মাস পর ওই বাচ্চা একাই 100 বেচা হবে।
হ্যাঁ বেচা হবে, অরিজিনাল সাইওয়াল একটা বাচ্চা, এটা সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ।
আসলে এইখানে একটা বাচ্চা দেখেছি আমি, দেখি বাবা জায়গা দেখেন, বাচ্চাটা হচ্ছে এটা আর গাবিটা এটা, দুইটা মা বেটা একই রঙের একই কালারের। চেষ্টা করি একটু সামনে থেকে তোলার। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাবিটা? বয়স হয়নি এখনো? মাশাআল্লাহ। দুধ কতখানি পান? 2 সের। দাম কেমন চাইলেন?
চা দাম 1 লাখ
1 লাখ। কাস্টমার কত পর্যন্ত বলে বাবা?
80 পর্যন্ত।
80 পর্যন্ত বলে। আপনার টার্গেট কত? আর 2-1 হাজার না 5,000? 5-7 হাজার না? 5-7 হাজার। কিছু কথা আমাকে অ্যাডভান্স বলতে হয়, কারণ ওনারা বিরক্ত হয় না হয়, এবং ওনাদের সাথে খুব হাসি মুখে যতটুকু সম্ভব কথা বলতে হয়, কারণ ওনারা তো খুব রোদে গরমে খুব টায়ার্ড থাকে। এখানে এই গরুটার এই অবস্থা কেন আমি একটু দেখি। এটার বয়স ৮ দাঁত। এটা এইরকম কেন বা? এটা
এটা গর্ভবতী গর্ভবতী সেদিন গোলা।
ও তাই, এটা কি ৮ দাঁত নাকি? ৮ দাঁত। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি দেখি এখানে একটি ক্রস আছে, ৬.৫ বছর গাভীটা দেশি হলো ক্রস, বড় বড় সড় একটা গাভী। গাভীটার বয়স কি ৮ দাঁত নাকি? দুধ কতখানি হয়?
দুধ 4 কেজি।
৪ কেজি হয় না? বাচ্চার বয়স কয়দিন হবে?
বাচ্চা বয়স 6 দিন।
৬ দিন না? দাম কেমন চাইলেন?
দাম চাইছে 120,
১২০। কাস্টমার কত পর্যন্ত বললো বাবা?
95,
৯৫। আপনি টার্গেট কেমন রাখছেন?
100 পার হলে বেশ এবার হবে।
১০০ পার হলে বিক্রি করবেন না? ১০০ পার হলে এই গরুটি বিক্রি হবে। তো বন্ধুরা, আমি আপনাদের ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না বাবা? তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এত বড় ভিডিও করে আপনাদের সময়টা নষ্ট করতে চাই না, সত্য কথা যেটা। আপনারা যারা বলেন আর কি ভিডিওটা বড় করার জন্য, আমি ইচ্ছা করলে করতে পারি, তারা আপনাদের আইডিয়া যেটা হওয়ার সেটা তো হয়, অতিরিক্ত সময় নষ্ট হয় এবং এমবি খরচ হয়, যেটা আমি চাই না করতে। যেহেতু আমি একজন খামারি এবং আমি এক সময় এইরকম ইউটিউব সারাদিন ইউটিউব চ্যানেল দেখতাম। তো যাই হোক, আমি আজকে আপনাদের দয়ায় আমি একজন ইউটিউবার হয়ে গেছি। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।